আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব 15 থেকে 20 হাজার টাকার মধ্যে এমন পাঁচটি স্মার্টফোন যা আপনার প্রত্যাশার চেয়েও অনেক ভালো। আপনি কি ভাবছেন বাজেটের মধ্যে এমন কোনো ফোন ভালো হতে পারে না? আজকের ভিডিওতে দেখবেন এই বাজেটে এমন ফোন পাবেন যা পারফরমেন্স, ক্যামেরা এবং ব্যাটারি সব কিছুতেই দারুণ। আপনি যদি চান আপনার ফোনটি গেমিং, ছবি তোলা, মাল্টিটাস্কিংয়ে সেরা হোক, তবে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নিন এই বাজেটের সেরা স্মার্টফোনগুলি। প্রথমে আসি রিয়েলমি নার্জো 60i প্রাইমের কথা। দাম 16,999 টাকা। এই ফোনের ডিসপ্লে হিসেবে থাকছে 6.6 ইঞ্চি HD+ IPS LCD panel. এই ফোনের প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক T612, যা দৈনন্দিন কাজে ভালো পারফরমেন্স করবে। ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। এই ফোনের ব্যাটারি হিসেবে থাকছে 5000 এমএএইচ এর একটি ব্যাটারি এবং সাথেই পাচ্ছেন 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি সাধারণ ব্যবহারকারীদের জন্য দারুণ। আপনি যদি সহজ কাজ, ছবি তোলা এবং নর্মাল গেমিং পছন্দ করেন, তবে এটি আপনার জন্য সেরা হতে পারে। এই লিস্টে নাম্বার 4-এ রয়েছে স্যামসাং গ্যালাক্সি A14। এই ফোনের ডিসপ্লে হিসেবে থাকছে 6.6 ইঞ্চি ফুল HD+ PLS LCD panel. এই ফোনের প্রসেসর হিসেবে থাকছে এক্সিনোসের 850 চিপসেটটি, যা ভালো হলেও উচ্চ গ্রাফিক্সের গেমের জন্য উপযুক্ত না। এই ফোনের ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ ক্যামেরা। এই ফোনের ব্যাটারি হিসেবে থাকছে 5000 এমএএইচ এবং এই ফোন সর্বোচ্চ 15 ওয়াটের চার্জিং সাপোর্ট করে, যা আপনি বক্সে পেয়ে যাবেন। স্যামসাংয়ের ডিসপ্লে এবং ক্যামেরা ভালো, বিশেষ করে যারা গেমিং ও ছবি তোলার জন্য ফোন চান তাদের জন্য আদর্শ। এবার আসি টেকনো ক্যামন 20 প্রো এর কথা। দাম 18,999 টাকা। ডিসপ্লে হিসেবে থাকছে 6.67 ইঞ্চি এর একটি AMOLED full HD+ display. এই ফোনের প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক হিলিও G85, যা গেমিং এবং মাল্টিটাস্কিং এর জন্য ভালো। ক্যামেরা হিসেবে থাকছে 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এই ফোনের ব্যাটারি হিসেবে থাকছে 5000 এমএএইচ এবং সাথেই পাচ্ছেন 33 ওয়াটের সুপারফাস্ট চার্জার। এটি একটি সস্তা অ্যামোলেড ডিসপ্লে ফোন, যা গেমিং, ফটোগ্রাফি এবং সাধারণ ব্যবহার করার জন্য দারুণ। এরপরে রয়েছে ইনফিনিক্স জিরো 34G। এই ফোনের ডিসপ্লে হিসেবে থাকছে 6.78 ইঞ্চি এর একটি অ্যামোলেড ডিসপ্লে এবং সাথেই থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনের প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক হিলিও G99, যা গেমিং এবং হেভি মাল্টিটাস্কিং এর জন্য একদম পারফেক্ট। এই ফোনের ক্যামেরা হিসেবে থাকছে 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং এই ফোনের সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 60 মেগাপিক্সেল।
এই ফোনের ব্যাটারি হিসেবে থাকছে ৫,০০০ এমএএইচের একটি ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং সহ। এটি একটি গেমিং এবং ক্যামেরার জন্য দারুণ ফোন, বিশেষ করে যারা ভালো ফটোগ্রাফি এবং দ্রুত চার্জিং পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট চয়েস। এই লিস্টে নাম্বার প্রথম ফোন হচ্ছে গিয়ে Redmi Note 12 4G। এই ফোনের ডিসপ্লে হিসেবে থাকছে 6.67 ইঞ্চের AMOLED 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনের প্রসেসর হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন 685, যা একটি 6 ন্যানোমিটারের চিপসেট, যা গেমিং, মাল্টিটাস্কিং এবং অ্যাপ ব্যবহারের জন্য বেশ পারফেক্ট। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা এবং এই ফোনের ফ্রন্ট ক্যামেরা থাকছে 13 মেগাপিক্সেলের। এই ফোনের ব্যাটারি ক্যাপাসিটি ৫,০০০ এমএএইচ এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এই ফোনের সাথে। এই ফোনটি একদম সেরা পারফরমেন্স, ব্যাটারি, ক্যামেরা এবং ডিসপ্লে নিয়ে আসে, যা অন্যান্য ফোনের তুলনায় অনেক এগিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখলাম ১৫,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যে সেরা স্মার্টফোনগুলি। আপনার বাজেটের মধ্যে পারফরমেন্স, ক্যামেরা এবং ব্যাটারি সব দিক থেকে কোন ফোনটা সেরা? আপনি যদি গেমিং বা মাল্টিটাস্কিংয়ে সেরা হতে চান তবে Xiaomi Redmi Note 12 বা Infinix Zero 30 আপনার জন্য আদর্শ। কোন ফোনটি আপনার পছন্দ কমেন্টে জানান এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।